নমস্কার বন্ধুরা, আপনারা এই টমেটো চারা বীজতলা যে আমি তৈরি করেছিলাম, টমেটো চারাটাও দেখুন, এটা আমি তুলছি, এখন আমি তুলছি, আপনারা দেখুন। এবারে চারা আমি বসাবো, আপনারা দেখুন। এবং চারাটাও খুব সহজে বসানো হবে, এইভাবে আপনারা বসে যাবেন। এবারে অল্প করে আপনারা জল দিবেন, খুব অল্প, এরকম ছিঁচা, বেশি জল দরকার হবে না। এইভাবে জলটা আপনারা এর পরেও দিবেন, এরকম জল, ছিঁচা জল লাগবে। টমেটো চারা বেশি জল হয়ে গেলে গাছ লাল পড়ে যায়, আপনারা এইভাবে জলটা দিয়ে দিবেন। এইরকম জলটা আপনারা দিবেন। চার দিন অন্তর জল লাগবে, এর বেশি জল লাগবে না। কম্পোস্টে এইটাই সুবিধা। রোপণ আমি করলাম, তো এর পরের অধ্যায় গাছ যখন ফুল আসবে আমি এই ক্লাসটি আবার করব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। নমস্কার।